সময় মতো এসে কমলিনীকে বাঁচালো নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বলতে থাকে, এই বাড়ি থেকে তো আমি বের হই না, আর এই বাড়িতে সোহিনীও আছে। এখন আমার পক্ষে তো আর সম্ভব নয় যে এই গহনাগুলো নিয়ে বাইরে গিয়ে বিক্রি করে আসা। আমি তো বাইরেই বের হইনি, তাই না? আর তখন বলে, তাই আমার মনে হয় যে পুলিশ যদি বাড়িতে আসে তাহলে নিশ্চয়ই এটা একটা সমাধান হবে। পুলিশ এসে প্রত্যেকটা ঘর সার্চ করুক, যদি প্রমাণ হয় যে আমি নিয়েছি বা আমরা নিয়েছি তাহলে যা শাস্তি দিবে তাই মেনে নেব। কি তখন বর্ষা মুচকি মুচকি হাসতে থাকে। তখন ঠাম্মি বলে, তুই এমন ধারা কথা কেন বলছিস বলতো চাঁদু? তুই কেন বলছিস? তুই আমার একমাত্র ছেলে, তোকে কি অমন শিক্ষা দিয়েছি নাকি? তোর সম্বন্ধে অমন কথা বলবো? আর তখন কুর্চি বলে, তাহলে মা আমিও তো তোমার একমাত্র মেয়ে, আমার মানে কি হয়, তোমার মনে হয় কি আমি নিয়েছি? এরপর বলে, তুই এমন কথা বলছিস কেন? আমি কেন তোকে বলবো? তুই তো আমার সাথেই গিয়েছিলি, তুইও নেসনি, তোদেরকে কি আমি এমন শিক্ষা দিয়েছি বল? তখন বলে, তাহলে প্রশ্নটা হচ্ছে কে নিয়েছে মা? নিশ্চয়ই তোমার একমাত্র বৌমাও নেয়নি। মিঠি তখন বলে, ঠাম্মি তো আর একমাত্র বৌমা নেই পিসিমণি। তখন বর্ষা বলতে থাকে যে তোমার মানে বড়দের সাথে কিভাবে কথা বলতে হবে সেটা বোধহয় শিখোনি, তাই না? আর তখন বলে, না না শিখিনি, তোমার কাছে শিখবি। বলে, মা তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো বলো তো? যাও না ঘরে যাও, ঘরে চলে যাও, ফ্রেশ হও। আর তখন এদিকে ঠাম্মি বলে, না কাউকে ঘরে যেতে হবে না, আগে পুলিশ আসুক তারপর ঘরে যাবে। তখন দেখা যায় কমলিনী বলে, আপনি কি আমাকে সন্দেহ করছেন নাকি মা? আমি তখন বলে, না আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু বলো তো দেখি সন্দেহের বাইরে না কাউকেও রাখতেও পারছি। বড় ঠাম্মি বলতে থাকে, আচ্ছা তোরা যদি সন্দেহর তালিকা ধরিস তাহলে তা আমাকেও ধরতে হবে, তাই না? আমার না ওই কাপড় চোপড় মানে বাক্স টাক্স যা আছে সমস্তটা না একটু ভালো করে দেখে নিস, আজ বাদে কাল ঘটে উঠবো, তো আর এই সমস্ত ভালো লাগছে না। তখন দেখা যাবে ছোটো ঠাম্মি বলে, দিদি তুমি এগুলো কি বলছো? তোমাকে কেন আমি সন্দেহ করব? তুমি কি এই কাজ করতে পারো নাকি? তুমি এগুলো দিয়ে কি করবে? আর ওখানে না আমার বাবার দেয়া গয়না, ভগ্নিপতির গয়না সমস্তটাই ছিল তো, এর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আর তখন বলে, তখন কাঁদতে থাকে আর বলতে থাকে যে কত স্মৃতি ওটার মধ্যে মিলিয়ে আছে জানো তুমি দিদি। এরপর কুর্চি তার মাকে অনেক কথাই বলতে থাকে যে তুমি কি বৌদিভাইকে সন্দেহ করছো? বৌদিভাই কিন্তু, আমার বৌদিভাই কিন্তু এগুলো নেয়নি, বুঝতে পেরেছো? ও কিন্তু বাইরে ছিল, বাড়িতে ছিল না। তখন বলে, আমি কি তাই বলেছি না? সবার ঘরেই সার্চ করতে বলেছি, আমার ঘরে দেখুক না, আমার ঘরেও খুঁজুক দেখুক, পুলিশ আসুক, তারপর নয় সব হবে। এদিকে দেখা যায় বলে, মা তুমি চিন্তা করো না, ঠিক গহনাগুলো না খুঁজে পাওয়া যাবে, নিয়ে যাবে তোমার গহনা, গহনা এই বাড়িতেই পাবে। এদিকে বর্ষা মুচকি মুচকি হাসতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে কমলিনী বসে পড়ে। তখন বাবিন বলে, মা তুমি টেনশন করো না, কিচ্ছু হবে না, তুমি টেনশন কেন করছো? তুমি তো আগামাতা কিছুই জানো না, তুমি তো বাড়িতেই ছিলে। তিনি বলে, কি জানি রে বাপু, আমার কপাল তো, আমার জীবন যা, আমি বাড়ির বাইরে বেরিয়েছি, হয়তো বলবে যে গহনাগুলো নিয়ে বিক্রি করে এসেছে, হতেও পারে এটা। তিনি তখন বলে, আচ্ছা কমলিনী আপনি এভাবে কথা বলছেন কেন আমি বুঝতে পারছি না। আর তখন বলে, না মানে আপনার ব্যাপারটা কি বলুন তো? ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, আপনাকে তো কেউ এখানে দায় করছেন না, তাই না? আপনাকে কিছু বলছেনও না তাহলে? আর তখন দেখা যাবে আপনি তো নিজের দায়টা নিজেই নিচ্ছেন, আমিও তো এখানে দাঁড়িয়ে আছি, কই আমাকে তো, আমি তো নিজের গায়ে কিছুই মাখছি না, আপনি কেন মাখছেন? তখন কমলিনী বলে যে আপনি না আমার সাথে আপনাকে গুলিয়ে ফেলবেন না, বুঝতে পেরেছেন? আমার বিষয় আর আপনার বিষয় তো এক নয়। তবে তো মাত্র এসেছেন আপনি, কিন্তু আমার থেকে উপকারী পেয়েছেন। যখন হোটেলের ভাড়া দিতে পারছিলেন না তখন কিন্তু আমি আপনাকে টাকা দিয়েছিলাম, এ কথাটা আপনি ভুলে যাবেন না। শুধু শুধু বারবার করে কমলিনী করে ডেকে আমাকে, আপনি যে আমার বিরোধী পক্ষের মানুষ সেটা প্রমাণ করার না কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু টাকাটা আপনাকে দিয়েছিলাম শুধুমাত্র উপকারের জন্য, যাতে আপনার একটু উপকার হয়। আমি এটা এমন করে দেইনি যাতে করে আপনি আমার পক্ষের মানুষ বা আমার দলের মানুষ সেটা ভাবার জন্য আমি আপনাকে টাকাটা দেইনি। আপনাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। শুধু শুধু আমার নাম ধরে ডেকে গলা উঠিয়ে কথা বলাটা না উচিত নয়। সেই ব্যাপারে আমাকে উপদেশ দিতে আসবেন না, আর আমার ব্যাপারে কথা বলতেও আসবেন না, কারণ অনেক মানুষ আছে যাদের নাকি জ্ঞানের দরকার। বরঞ্চ এই জ্ঞানগুলো না তাদেরকে দিন, আমাকে নয়। কথাটা ভুলে যাবেন না যে আপনার সঙ্গে কিন্তু আমার কোনো দেনা লেনা নেই। তখন বলে, থেমে যাও না বৌদিভাই, কাদের সঙ্গে মুখ লাগাচ্ছ তুমি? যেই কথা বলুক না কেন সেই কথা কি উত্তর দিতে হবে তোমাকে? মাথা দিব্যি দিয়েছে কেউ? একদম কথা বলতে যেও না, চুপ করে থাকো। মিঠি তখন বলে, আমি আসছি। আর তখন বর্ষা বলে, কোথায় যাচ্ছ? নতুন কাকুকে ফোন করতে? আর তখন বলে, যদি যাইও সেই কৈফত তোমাকে নিশ্চয়ই দেবো না। তখন সেখানে বুবলাই আসে। বুবলাই এসে বলতে থাকে, মিঠি আমাদের বাড়ির সব বিষয়ে না বাইরের লোককে ডাকতে নেই, বুঝতে পেরেছিস? আর তখন দেখা যাবে মিঠি বলে, কে বাইরের লোক কে বাড়ির লোক সেই হিসাবটা না করবি না দাদাভাই। তখন বলে, খবরদার মিঠি, বাড়াবাড়ি করছিস, এত বাড়াবাড়ি কিসের তোর? হ্যাঁ, কিসের বাড়াবাড়ি? আর তখন মিঠি বলে, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? কি করবি তুই আমাকে ভয় দেখিয়ে? কি করবি? আমার গায়ে হাত তুলবি? গায়ে হাত দিয়ে দেখ। কিন্তু আমি আগেও সাবধান করেছি যে আমার সাথে না জোর গলায় কথা বলবি না, আর আমার গায়ে হাত তুলবি, হাত দিয়ে দেখ একবার, হাত না একদম টুকরো টুকরো করে রাখবে বলে সেখান থেকে চলে যায়। বুবলাই তখন ঠামিকে বলে, ঠামি দেখেছো দেখেছো কি বার বেড়েছে, কোথা থেকে এই ইন্ধনটা পাচ্ছে বলো তো? তখন দেখা যায় কমলিনী বলে, তুমি আমাকে মিন করছো তো? আর যদি তাই করে থাকো তাহলে না এর উত্তরে তোমাকে আমি বলি যে আমি না ওকে এগুলো শিখাইনি, বুঝতে পেরেছো? ও যে এই প্রতিবাদটা করছে একদম ঠিক কাজ করছে, সেটা যে মানে সেটা দেখে না আমি অত্যন্ত খুশি। আমি তো এমন প্রতিবাদ করে উঠতে পারিনি, হিসেবে আমি চাই যে আমি প্রতিবাদ করি, কিন্তু আমি তো আর প্রতিবাদ করিনি। তুমি কি ভাবছো যে দাদা হয়ে তুমি মাথা কিনে নিয়েছো, সবসময় ওর উপর গলাবাজি করতে পারবে, ওর উপর জোর খাটাতে পারবে, মানে তুমি যেভাবে খুশি সেভাবে কথা বলবে? না, বুবলাই, তোমাকে যে কেউ পরোয়া করে না, জোর যে তোমার মানে সকলের উপর খাটে না, সেটা কি তুমি এখনো বোঝোনি? একটা কথা তুমি মনে রেখো, তোমার বোন কিন্তু লেখাপড়া শিখিয়েছে, ঠিক আছে? জানি না হয়তো বা বিদেশে চলে যাবে, আজ বাদে কাল বাড়ির বাইরে চলে যাবে, হয়তো বা বিদেশ গেল বা বিয়ে করলো, যাই করুক না কেন, ওর জীবন আলাদা, তোমার জীবন আলাদা। তুমি তোমার জীবনের দিকে মন দাও। তোমার বউ যার সঙ্গে গাঁটছড়া বেঁধেছো, বরং চেষ্টা করো সে যেন তোমার কথা শোনে, সে যেন তোমাকে মান্যি করে, কিন্তু আখেরের লাভটা তোমারই হবে। আমাদের উপর গলাবাজি করে কিন্তু তোমার কোনো লাভ নেই, কথাটা তুমি মনে রেখো। এখন দেখা যাবে বুবলাই বলতে থাকে, দাদাভাই তুই হয়তো ভুলে গেছিস যে তুই সবসময় না মিঠির উপর না গলাবাজি করিস, তুই হয়তো ভুলে গেছিস যে মিঠি আমাদের ছোট বউ। মিঠি এসে মিঠিলকে ফোন কর, বলে মিঠিল দি তুমি কোথায় গো? আর তখন বলে এই তো তোদের বাড়িতেই আসছি। কেন? আর তখন বলে বলছি কি তুমি জানো এদিকে কি হয়েছে? তখন বলে কি হয়েছে? হ্যাঁ অবশ্য তোদের বাড়িতে তো আজকাল নতুন তো হচ্ছে না, কিছু না কিছু তো হয়েই থাকে, আবার নতুন করে কি হলো বল না, এখন কি খবর? তখন বলে আর কি বলবো, দেখো না ঠাম্মির গহনাটা না চুরি হয়ে গেছে, এখন থানা পুলিশ হচ্ছে। আর তখন বলে তাই নাকি, গয়না চুরি হলো কি করে? অবশ্য তোদের বাড়িতে এখন অনেক কিছুই হতে পারে, আমি বোকার মতো কথা বলছি। তখন বলে সেটাই তো, তুমি যাদের কথা বলছো তারাই না থানা পুলিশ নিয়ে উঠে পড়ে লেগেছে। আর তখন বলে তারা এখন প্রমাণ করবে যে তারা নির্দোষ। আমার তো মনে মনে সেটাই ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি তারাই থানা পুলিশ নিয়ে বসে আছে। তখন বলে তাহলে চুরিটা করলো কে? এরপর বলে বুঝতে পারছি না, আমার তো ভীষণ ভয় করছে, না আবার মাকে ফাঁসিয়ে দেয়। তখন বলে যে কি, কাকিমাকে গহনা চুরির জন্য ফাঁসিয়ে দিবে, এত বড় সাহস, আসছি তাহলে। আচ্ছা গহনাগুলো কি সত্যি গেছে? তখন বলে হ্যাঁ তা তো গেছে। এরপর বলে মা তো বাড়িতেই ছিল না, ঠাম্মিও বাড়িতে ছিল না। ঠাম্মি এখন আলমারি খুলে এসে দেখছে যে মানে গহনাগুলো নেই। তখন বলে আচ্ছা তোর কি এর তোর বুঝতে বাকি আছে যে কে বা কারা নিতে পারে? তখন বলে বুঝতে তো কোনো বাকি নেই, কিন্তু ওরাই আবার থানা পুলিশ থানা পুলিশ করছে কেন, চিৎকার করছে কেন, তো একটু ভয় পাচ্ছে না ওরা? আর তখন বলে অতি চালাক আর কি, অতি চালাক দেখে এমনটা। তখন বলে মোট কথা তুমি তাড়াতাড়ি এসো, পুলিশ আবার এসে গিয়ে মাকে কি অসম্মানজনক কথাবার্তা বলবে কে জানে, আমি আর সহ্য করতে পারছি না মায়ের অপমান। তখন বলে নতুন কাকুকে ফোন করেছিস? তখন বলে না। এরপর বলে এর মধ্যে নতুন কাকু তো এখন মানে ক্লাসে আছে। তখন বলে যাই হোক না কেন জানাতে তো হবে নাকি, তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি ফোন করছি। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর দেখা যাবে এদিকে বাড়িতে চলে আসে। এসে বলতে থাকে বাড়িতে হঠাৎ কি হলো? আর তখন বড় ঠাম্মি বলে আর বলিস, আমার বোনের না সবকটা গহনা চুরি হয়ে গিয়েছে রে। তখন বলে তাই নাকি, কোথা থেকে চুরি হলো ঠাম্মি? আর তখন ঠাম্মি বলে কোথা থেকে চুরি হবে, ঘর থেকে চুরি হয়ে গিয়েছে, গহনা কি রাস্তায় ফেলে রেখেছিলাম নাকি? আর তখন মিটিল বলে না মানে আমি তা বলছি না, আমি বললাম যে গহনাগুলো কি আলমারি থেকেই চুরি হয়েছে? তখন বলে হ্যাঁ রে মিঠিল দেখ না, আমি তো মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, এসে বললাম যে প্রেসক্রিপশনগুলো মানে আলমারিতে রেখে দিতে, মা তো মানে ওখানে রাখতে যায়, আর তারপর ওখানেই দেখতে পাই যে গহনাগুলো নেই, গহনার বাক্সটা নেই। বলে যে আলমারি থেকে মানে এত বড় গহনার বাক্সটা হাফিস হয়ে গেল? তখন বলে, তাই তো বলা হচ্ছে, তুমি কি এক কথা বুঝতে পারো না? মিঠিল তখন বলে যে কোনো কোনো কথা না একটু বুঝতে সময় লাগে, সবাই তো আর আপনার মতো মেধাবী নই আঙ্কেল। তখন বলে, এই তুই আমার বাবাকে ঠিস করে কথা বলছিস কেন? এত সাহস তোকে কে দিয়েছে? বলে, টিস করলাম কি তাই মনে হলো? একদম না, একদম তোমার বাবাকে টিস করে কথা বলি, বরঞ্চ খুব ভক্তি করে কথাটা বলেছি। আর ওনাকে কি মানে টিস করা উচিত নাকি? না তো, ওনাকে ভক্তি করে কথা বলাটা উচিত। তখন বলে, বেশ করেছে, একদম ঠিক কথা বলেছে, প্রত্যেকের কথা বলার ধরনটা আলাদা। এই ভদ্রলোক যা যা কাণ্ড করেছে না তাই জানে, কিন্তু নিহাত তোদের স্বার্থ আছে তার জন্য তোরা দেখতে পাচ্ছিস। তোরা হচ্ছে মানে তোদের দলটা ভারী করবি, নিজেরা একটু মানে আলাদা করে প্ল্যান, মানে সমস্ত কিছু তো করতে হবে, তার জন্য দলটা ভারী করার জন্যই ওনার পক্ষে হয়ে কথা বলছিস, তাছাড়া তো আর কোনো কারণ নেই। তখন বলে, আমি যা বলেছি একদম ঠিক কথাই বলেছি। তখন বলে, বাবিন যে কিনা এখনও এই বাড়িতে বউ হয়ে আসতে পারলো না, সে তোর সামনে বাবাকে অপমান করছে আর তুই সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, কিছু বলছিস না, আশ্রয় দিচ্ছিস। চন্দ্র তখন বলে, আরে ছাড় না, ও বাচ্চা মেয়ে, ওর কথা কি আমরা ধরি নাকি? এরপর মিঠিল বলে, হ্যাঁ তাই তো। আর তারপর দেখা যাবে এদিকে সেই মুহূর্তে সেখানে সোহালিয়া বলতে থাকে, আমার না এখানে একদম ভালো লাগছে, বাড়িতে শুধু ঝগড়াঝাটি। আর তখন সোহিনী বলতে থাকে, আহ সোহালিয়া, তুমি বড়দের মাঝখানে কথা বলছো কেন? তোমাকে বললে কি তুমি বুঝতে পারো না নাকি? তোমাকে কে বলেছে বড়দের মাঝখানে কথা বলতে? চুপ করে থাকো, মাঝখানে কথা বলতে হয় না, সেটা কি তুমি শিখোনি? আর তখন সোহালিয়া বলে, আমি যা বলছি ঠিক কথাই তো বলছি, এখানে আমার থাকতে আর ভালো লাগছে না। তখন বলে, আমরা কি এখানে শখ করে রয়েছি? আমরা কি এখানে থাকতে চাই? আমাদেরও তো ভালো লাগছে। তিনি তখন বলে, যতক্ষণ না পুলিশ আসছে বাড়িতে ততক্ষণ তো আমরাও নির্দোষ হতে পারছি না। বাড়িতে থানা পুলিশ হচ্ছে, এসব কি ভালো লাগছে নাকি? আমরা গরিব, আমাদের হাতে টাকা পয়সা নেই, লোকজন হয়তো আমাদেরকেই ধরবে। কমলিনী তখন বলে, আপনাকে কেন ধরবে? আপনি যদি নির্দোষ হন তাহলে পুলিশ শুধু শুধু আপনাকে কেন ধরতে যাবে? আর গরিব মানেই যে সে চুরি করবে তা তো নয়। মুহূর্তে সেখানে পুলিশ চলে আসে। ঠিক সেই সময় দেখা যাবে ঠাম্মি দৌড়ে যায়, দৌড়ে গিয়ে বলতে থাকে, আপনি এসেছেন, আপনারা এসেছেন, আমার না গহনাগুলো চুরি হয়েছে, আপনি একটু খুঁজে দিন না, গহনাগুলো বের করে দিন, এই বলে কাঁদতে থাকে। পুলিশ জিজ্ঞেস করে যে আপনারা বাড়িতে কারা কারা ছিলেন তখন? তখন বলে, বাড়িতে তখন অনেকেই ছিলেন। কমলিনীকে দেখায় আর বলে, যেমন উনি ছিলেন। কমলিনী বলে, কিন্তু উনি ছিলেন। আর তখন এদিকে কুর্চি বলে, দেখুন স্যার, আমিও ছিলাম না, আমি আমার মাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তুইও বোধহয় ছিলি না। আর তখন বলে, হ্যাঁ আমিও কাজে গিয়েছিলাম, তো সবেমাত্রই এসেছি, আমিও বাড়িতে ছিলাম না। তখন দেখা যাবে বলে যে ও ছিল না, মিঠিলকে দেখিয়ে। তারপর দেখা যাবে থাকে পুলিশ যে আপনাদের বাড়িতে কি কোনো কাজের লোক আছে? তখন কুর্চি বলে, না, এই মুহূর্তে বাড়িতে কোনো কাজের লোক নেই, বেশ কয়েকদিন আগে ছিল, তো সে আর আসে না। তখন বলে, আর হ্যাঁ, আমাদের বৌদি ভাই কিন্তু বাড়িতে ছিল, বেরিয়েছিলেন, একটু আগেই ফিরলেন আর এসেই জানতে পারলেন। বলে, আচ্ছা গয়নাটা কবে থেকে পাচ্ছেন না? তখন বলে, আজই আমি গয়নাটা খুঁজেছিলাম, আজ থেকেই পাইনি, এবং কালও একবার দেখেছি, কালকেও তো ছিল, দেখতে পাইনি, আজই। আর তখন বলে, হ্যাঁ তাহলে আজকেই যা হওয়ার হয়ে গিয়েছে। হ্যাঁ অফিসার, যা হওয়ার আজকেই হয়েছে, কেউ তো বাড়িতে ছিল না, আর থাকলে তো ঘরেই থাকে, যা হয় আজকেই হয়েছে, ওই সময়টার মধ্যেই হয়েছে। আর তখন চন্দ্র বলে, মা ওই সময়ের মধ্যে আমরা ওখানে ছিলাম, আমরা বাড়িতে ছিলাম। এবার ওই সময়ের মধ্যে যদি কি মানে কিছু হয়ে থাকে তাহলে শিওর হতে পারো যে ওই সময়টার মধ্যেই হয়েছে, হয়তো বা রাতের বেলাতেও কিছু হতে পারে। রাতের বেলায় হয়তো বা চোর আসলো, চোর এসে নিয়ে গেল। ঠাম্মি বলে, রাতের বেলায় আসলে কি করে দেখব? তখন বলে, তার মানে মা, রাতের বেলায় যে গহনাগুলো চুরি হয়নি তারও তো কোনো গ্যারান্টি নেই, তাই না? তখন বলে, তা হতে পারে, কিন্তু কে এরকম সর্বনাশ করলো আমার, তার ভালো হবে না, কিছুতেই ভালো হলো। তখন বলে, আহ ঠাম্মি, তুমি কেন এত কথা বলছো বলো তো? এত কথা যদি তুমি বলো তাহলে ওনারা ওনাদের কাজটা কি করে করবে? ওনারা কি কাজটা করতে পারবে? তখন পুলিশ অফিসার বলে, প্লিজ, আচ্ছা আপনাদের বাড়িটা আমাকে একবার সার্চ করতে হবে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, করুন করুন, যা করার করুন, কিন্তু আমার গহনাটা খুঁজে দিন, গহনাগুলো খুঁজে দিন যে করেই হোক, যে গহনাটা চুরি করেছে না তাকে শাস্তি দিন। এই বলে পুলিশদেরকে এদিকে আরেক পুলিশ পাঠায় সার্চ করার জন্য, কমলিনীর ঘরে পাঠায়, বর্ষার ঘরে পাঠায়। কমলিনী নিজে তার রুমে নিয়ে যায় আর চাবিটা দিয়ে আসে। আর তখন চাবিটা বের করে পুরো বাড়িটা, পুরো ঘরটা খুঁজতে থাকে। এদিকে তখন বর্ষার ঘরটাও খুঁজতে যায়, বর্ষার ঘরে কিছুই খুঁজে পায় না। তখন কিছু পুলিশ এসে বলতে থাকে, কিছুই তো খুঁজে পেলাম না। তখন বলে, আমি বলছি কি, আপনাদের সমস্ত গহনা যদি এখানে আনা যেত তাহলে চেনা যেত যে কোন গহনাটা হারিয়েছে আপনার। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমিও তাই বলেছি। বর্ষা বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরঞ্চ আপনাদেরকে হেল্প করে দিচ্ছি, চলুন। এই বলে বর্ষা নিজে যায় আর গিয়ে তখন ওদেরকে হেল্প করতে থাকে। তারপরে দেখা যাবে খোঁজাখুঁজি শেষ প্রায় কেউ কিছু খুঁজে পায় না। এদিকে তো চিন্তায় পড়ে যায়। আর এদিকে মিঠিল বলতে থাকে যে এমন তো নয় যে ওরা ইচ্ছে করে এগুলো করছে, ওরা তোমাকে ফাঁসানোর জন্য এমনটা করছে। কমলিনী কথাটা শুনে একটু চিন্তায় পড়ে যায়। আর এদিকে দেখা যাবে কমলিনীর ঘরটা খুঁজতে খুঁজতে আলমারি থেকে সেই গহনার বাক্সটা সেই লোকটা পেয়ে যায়, মানে একটা পুলিশ অফিসার পেয়ে যায়। আর এদিকে মিঠিল যখন এই সমস্ত কথা বলছিল কমলিনীকে, কমলিনী তো একটু টেনশনে পড়ে যায়, চন্দ্রর দিকে তাকিয়ে থাকে, চন্দ্রও তাকিয়ে থাকে, কারণ ওরা তো জানে ওর ঘরেই পাবে। আর সেই মুহূর্তে দেখা যাবে এখানে সেই পুলিশ অফিসারটা চলে আসে, এসে তখন বলতে থাকে যে স্যার, এই গহনার বাক্সটা ওই ঘর থেকে পেয়েছি। আর তখন ঠাম্মি দেখে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, এটাই তো আমার গহনা, এই তো আমার গহনা, এই বলে খুশি হয়ে যায়। ঠাম্মি দৌড়ে গিয়ে বাক্সগুলো খুলে, মানে বাক্সটা খুলে দেখতে থাকে গহনাগুলো ঠিক আছে কিনা। তখন গহনাগুলো দেখতে পায় যে ঠিক আছে, এরপর খুশি হয়ে যায় আর বলে, এই তো গহনা, সব ঠিক আছে, কিন্তু এই গহনার বাক্সটা পেলে কোথায়? তখনই দেখা যাবে সেই লোকটা কমলিনীকে দেখিয়ে বলতে থাকে, এই মহিলার ঘর থেকে পাওয়া গিয়েছে। যা শুনে চমকে যায় সবাই। এদিকে মিঠিল, মিঠি সবাই অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় বর্ষা তো খুব খুশি হয়ে যায়। বর্ষা কমলিনীর দিকে তাকিয়ে হাসতে থাকে। এদিকে কুর্সি তখন বলে, নিশ্চয়ই কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে। তখন বুঝতে পারে, এর প্রতিবাদ করতে থাকে। আর তখন এদিকে দেখা যাবে কমলিনীকে নিয়ে যাবে, বলে দোষ যখন করেছি তাহলে নিয়ে তো যাবেনি, কিন্তু এর প্রমাণ না হবে আমি যে এই কাজটা করিনি, এটা ঠিক প্রমাণ হবে।
কারণ যে
সৎ তার কোনোদিনও কোনো বিচার হতে পারে না, আমি জানি আমি নিরাপদ। এই মুহূর্তে কমলিনীকে নিয়ে যাবে, নতুন চলে আসে, নতুন কমলিনীকে বাঁচিয়ে নেয়, নিয়ে যেতে দেয় না, সবাইকে অনেক কথা শোনায়।